হ্যাঁ, তোমার এখন তো এইগুলা কি সাকো রাস্তা?
এখানে যখন বর্ষাকাল ছিল তখন এখানটা পানি হইতো, হ্যাঁ পানি হইতো, তখন এখানে এই সাঁকো দিয়ে যাতায়াত করতো, বুঝছো?
হ্যাঁ,
এখন পানি নাই কিন্তু সাঁকো রয়ে গেছে।
পড়ে যাইও না, আবার পড়ে যায় কোমর টমর ভাঙো না।
তুমি কি সাঁকো ধরছো কখনো?
আমি উঠি নাই কখনো, আমাদের ওইদিকে তো এরকম নাই এখন আর।
না ভাই,
নামো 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 না, পড়ো না পড়ো না।
আরে পড়ুম না বোকা,
এই পড়লো পড়লো।
আরে না, এই সাঁকো এখন ওকে হয়ে গেছে,
এই যে কত বাঁশঝাড়।
অনেক বাচ্চা।
গ্রামের পরিবেশ মানেই সুন্দর, সুন্দরের সমাহার। এই বাঁশঝাড়ে বসে গরমের সময় মানে শীতল বাতাস পাওয়া যায়।
আসো আসো আসো, আজকে গরম হরেন হয়ে গেছি, ভুট্টা খেতে।
আজকে মনে হচ্ছে মানে কেমন যেন চাপ পাচ্ছে গরমটা।
আমরা এখন অবস্থান করতেছি বাঁশবাগানে।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ,
চাঁদ উঠেছে ওই মাগো আমার শোলক বলার কাজলা দিদি কই।
কাজলা দিদি কয়।
দেখেন ভিউয়ার্স, কত বাঁশবাগান, অনেক বাঁশ। এগুলো সবই আমার বোনের শ্বশুরদের। সঞ্জিদা, এরকম বাঁশ দেখছো আর এর আগে?
বাঁশ দেখছি কিন্তু এরকম একসঙ্গে এত বড় বাঁশ ঝাড়।
অনেকগুলো না?
হ্যাঁ,
চলো ওইদিকে আমাদের গ্যান্ডারি বলি আমরা, গ্যান্ডারি লাগানো হয়েছে, ওগুলো দেখব। অনেক বড় বাঁশ বাগানটা। বাহ, এই যে এগুলো হলো গরুরে খাওয়ানোর জন্য ঘাস। ঘাস সে মাঠের পর মাঠ, এক এক সময় এক এক ফসল গ্রামে। আসো সঞ্জিদা আসো, সামনে গ্যান্ডারি লাগানো হয়েছে। এটা হলো গ্যান্ডারি গাছ। আমরা ঢাকা যে আখ খাই, আখের রস, আখের গুড়, এই যেগুলো লাগানো হয়েছে। মানে অল্প অল্প করে নিজেদের খাওয়ার জন্য অনেক কিছু লাগানো হয়েছে। ওই পাশে আছে কাঁচামরিচ। এগুলো তোমাদের তৌসিফ? সত্যি বাবা? হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কাঁচামরিচ গাছ, কাঁচামরিচ। ওয়াও, অনেক সুন্দর। এখানে গম লাগানো হয়েছিল, এখন গম শেষ, গম পেকে গেছে, ঘরে তোলা হয়ে গেছে অলরেডি।
ওই সানজিদাও দেখতেছে, ভালোই উপভোগ করতেছে গ্রামের দৃশ্য, ভালোই উপভোগ করতেছে। এই সাইফা আসো, ভালো উপভোগ করতেছে। কি কাঁচামরিচ দেখে থেমে গেল কেন?
অনেক পাকছে, নিয়ে যাবো।
এই কাঁচামরিচ সানজিদা বলতেছে এগুলো নিয়ে যাবে। চলো চলো চলো।